আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাই বন্ধুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। আজকে আমি কিছু কথা বলবো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদের উদ্দেশ্যে। আমার কথাগুলো হলো, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনাদের উচিত হলো আরও নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করা, তাদের ভিডিওর মধ্যে গিয়ে লাইক কমেন্ট করা এবং যদি সম্ভব হয় তাহলে তাদের ভিডিওগুলো শেয়ার করা। এই কাজগুলো যখন আপনি করবেন তখন তারাও আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবে, আপনার ভিডিও শেয়ার করবে। কারণ আপনি যেমন নতুন, তারাও ঠিক আপনার মতো নতুন। তারাও চায় এখানে ভাইরাল হতে, তারাও আসছে এখানে এই প্ল্যাটফর্মের মাধ্যমে কিছু টাকা ইনকাম করতে। আপনি যেমন চাইতেছেন ঠিক তেমন তারাও চাইতেছে। তাই আমি বলবো আপনাদের উচিত সেই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা যারা স্টার গিফটার রয়েছেন আপনাদেরকেও বলবো, এই ছোট ছোট যেই কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকেও আপনারা স্টার গিফট করবেন। কারণ স্টারের জন্য অনেকেই উইকলি যে চ্যালেঞ্জ রয়েছে সেটি ফিল আপ করতে পারে না। তো আপনাদেরকে মূলত এই ছোটো ছোটো ইউজাররাই কিন্তু সাপোর্ট করে বেশি। আপনাদের ভিডিওতে বেশি দেখবেন নতুন নতুন ইউজার যারা রয়েছে তারা বেশি বেশি লাইক করে, কমেন্ট করে এবং আপনাদের ভিডিও তারাই মূলত শেয়ার করে। তো আপনাদেরও উচিত সেই ছোটো ছোটো ইউজারদেরকে স্টার গিফট করা। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।